balochistan পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ, কিন্তু এখানকার মানুষ বহু বছর ধরে মনে করেন যে তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত। তাদের দাবি, 1947 সালে যখন পাকিস্তান গঠিত হয় তখন তাদের ইচ্ছার বিরুদ্ধে এই রাষ্ট্রের অংশ করা হয়েছিল। শুরু থেকেই বেলুচিস্তানের জনগণ মনে করত যে তাদের আলাদা জাতিগত পরিচয় ও সংস্কৃতি রয়েছে, যা পাকিস্তানের অন্য অঞ্চলের সঙ্গে একদমই মেলে না। বেলুচিস্তান প্রাকৃতিক সম্পদে ভরপুর, বিশেষ করে গ্যাস, খনিজ ও তেল রয়েছে এখানে। কিন্তু বেলুচদের অভিযোগ, এই সম্পদের নিয়ন্ত্রণ কেন্দ্রীয় সরকারের হাতে এবং এর প্রকৃত সুবিধা চলে যায় পাকিস্তানের অন্যান্য অংশে, বিশেষ করে পাঞ্জাব ও সিন্ধুতে। অথচ বেলুচিস্তানই পাকিস্তানের সবচেয়ে অবহেলিত ও দরিদ্র অঞ্চলগুলির একটি। এখানকার রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল সবই উন্নয়নের দিক থেকে পিছিয়ে আছে। শুধু অর্থনৈতিক বঞ্চনাই নয়, রাজনৈতিকভাবেও বেলুচিস্তানের জনগণ অনেক সমস্যার মুখোমুখি হয়েছে। পাকিস্তান সরকার ও সেনাবাহিনী বহু বছর ধরে এখানে কঠোর দমনপীড়ন চালিয়ে আসছে। বহু বেলুচ কর্মী, রাজনীতিবিদ ও সাধারণ মানুষ গুম হয়ে গেছেন। কেউ কেউ বলেছেন তাদের ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয় বা নিখোঁজ করে দেওয়া হয়। এইসব ঘটনার কারণে ক্রমশ ক্ষোভ বাড়তে থাকে এবং স্বাধীনতার দাবি আরও জোরালো হয়। এছাড়াও ভাষা ও সংস্কৃতির দমনও একটি বড় কারণ। পাকিস্তানে উর্দুকে প্রধান ভাষা হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে, কিন্তু বেলুচরা চায় তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি সংরক্ষিত থাকুক। তারা মনে করেন পাকিস্তান সরকার তাদের ভাষা, পোশাক, জীবনধারা ধীরে ধীরে মুছে দিতে চায়। এইসব কারণেই বেলুচিস্তানের অনেক মানুষ মনে করে পাকিস্তানের অধীনে থাকলে তারা কখনোই ন্যায় বিচার পাবে না। তারা বিশ্বাস করে স্বাধীন বেলুচিস্তান হলে তারা নিজেদের সম্পদ, সংস্কৃতি ও জীবনযাত্রার নিয়ন্ত্রণ নিজেরাই করতে পারবে। বেলুচিস্তানের স্বাধীনতার দাবির পেছনে দীর্ঘ ইতিহাস রয়েছে। 1947 সালে যখন ভারত বিভক্ত হয়ে পাকিস্তান ও ভারত নামে দুটি রাষ্ট্র গঠিত হয়, তখন বেলুচিস্তান একটি স্বতন্ত্র অঞ্চল ছিল। বেলুচ নেতারা তখন থেকেই স্বাধীনতার পক্ষে ছিলেন এবং তারা চাননি পাকিস্তানের অংশ হতে। কিন্তু 1948 সালে পাকিস্তান সামরিক শক্তি প্রয়োগ করে বেলুচিস্তানকে তাদের অন্তর্ভুক্ত করে নেয়। তখন থেকে বেলুচ জনগণের মধ্যে ক্ষোভ জন্ম নেয়, যা সময়ের সঙ্গে আরও তীব্র হয়ে ওঠে। বেলুচ জনগণ বরাবরই নিজেদের আলাদা জাতি হিসেবে দেখে। তাদের ভাষা, সংস্কৃতি ও জীবনধারা পাকিস্তানের অন্যান্য জনগোষ্ঠীর তুলনায় ভিন্ন। অর্থনৈতিক দিক থেকেও বেলুচিস্তান একটি গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। পাকিস্তানের প্রাকৃতিক গ্যাসের সবচেয়ে বড় ভাণ্ডার রয়েছে এখানেই। এছাড়া তামা, স্বর্ণ, লোহা ও অন্যান্য খনিজ সম্পদেও বেলুচিস্তান সমৃদ্ধ। কিন্তু সমস্যার মূল কথা হলো, এই সম্পদের সুবিধা মূলত পাঞ্জাব ও অন্যান্য প্রদেশ পেয়ে থাকে। অথচ বেলুচিস্তানের জনগণ চরম দারিদ্র্যের মধ্যে বসবাস করে। তারা শিক্ষা, স্বাস্থ্যসেবা ও বুনিয়াদী নাগরিক সুবিধা থেকেও বঞ্চিত। পাকিস্তান সরকার যখন বেলুচদের এই দাবিকে স্বীকৃতি না দিয়ে উল্টো সামরিক বাহিনী দিয়ে আন্দোলন দমন করতে শুরু করে, তখন থেকেই স্বাধীনতার দাবি আরও জোরালো হতে থাকে। বহু রাজনৈতিক নেতা, সাংবাদিক ও কর্মীকে গুম করে ফেলা হয়েছে। পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের খোঁজ পর্যন্ত পান না। অনেক ক্ষেত্রে তাদের মৃতদেহ পরে কোথাও ফেলে রাখা হয়। এইসব ঘটনায় সাধারণ মানুষের মধ্যে পাকিস্তানের প্রতি আরও ঘৃণা বেড়েছে। বেলুচিস্তানে একাধিক স্বাধীনতাকামী গোষ্ঠী সক্রিয়।
এদের মধ্যে কিছু সংগঠন সরাসরি স্বাধীনতার জন্য সশস্ত্র লড়াই চালিয়ে যাচ্ছে, আবার কেউ রাজনৈতিকভাবে আন্দোলন করছে। পাকিস্তান সরকার এইসব আন্দোলন কঠোরভাবে দমন করছে, কিন্তু এতে ক্ষোভ কমার বদলে আরও বাড়ছে। আরেকটি বড় সমস্যা হলো উন্নয়ন প্রকল্প। পাকিস্তান চীনকে সঙ্গে নিয়ে গদর বন্দরে একটি বিশাল প্রকল্প চালু করছে, যাকে বলা হয় চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর। বেলুচরা মনে করে এই প্রকল্প থেকেই তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদ করা হচ্ছে, অথচ তাদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখা হয়নি। শিক্ষা ও চাকরির ক্ষেত্রেও বেলুচদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়। বেলুচদের অভিযোগ, পাকিস্তান সরকার ইচ্ছাকৃতভাবে তাদের শিক্ষার সুযোগ সীমিত করে রেখেছে। বেলুচিস্তানের স্বাধীনতার জন্য বেশ কয়েকটি বড় বিদ্রোহ ঘটেছে। 1948, 1958, 1973 এবং সর্বশেষ 2004 সাল থেকে বর্তমান পর্যন্ত স্বাধীনতাকামী গোষ্ঠীগুলি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। পাকিস্তান সরকার এই বিদ্রোহ দমন করতে সামরিক অভিযান চালিয়ে আসে, যার ফলে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজ দীপঙ্কর 01 পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।